জান্নাতের বিছানা বিছায় দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার দেহের মধ্যে জান্নাতের পোশাক পরায় দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে তার কবরের মধ্যে একটা রাস্তার ব্যবস্থা করে দাও। ভাইরা আমার, আমরা আমাদের আব্বাদেরকে, আমাদের ভাইদেরকে কবরস্থানে রাইখা যায়, আর মনে থাকে নি? জোরে বলে, আর মনে থাকে? আর স্মরণ হয় তাদের কথা? এই যে আমার আব্বা দীর্ঘ 24 বছর আগে চলে গেছে, হঠাৎ যখন মনের মধ্যে ব্যথা হয় যে আমার আব্বা তো দুনিয়ার জমিনে নাই, আজকে যদি আপনাদের সামনে থাকতো, এরকম বসা থাকতো, কি পরিমাণ খুশি হইতো? জোরে বলেন, কি পরিমাণ খুশি হইতো। কিন্তু আল্লাহর পয়গাম্বরের হাদিস বলেন, যদি ওনার সন্তানের আখলাক, চরিত্র, আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হয়ে থাকে, অবশ্যই এর যাজা, এর প্রতিদান আমার আব্বা পাবে। জোরে বলেন ঠিক কিনা? এই যে উনিও তো আমাদের মহল্লা, আমাদের প্রাণপ্রিয় ভাই, ওনারা তো মা নাই, বাবাও নাই, তারা এই কবরের মধ্যে শুয়ে আছে। আমার সবচেয়ে বড় দুঃখ লাগে, অনেক সময় আমরা এই মাদ্রাসাকে নিয়ে অনেক সময় এমন এমন কথা আমাদের জবান দিয়া বের হয়, অন্তর থেকে কথাগুলো বলতেছি। আমরা তো আমাদের আব্বা আমাদেরকে রাইখা চলে যাই, কিন্তু এই মাদ্রাসার ছাত্ররা ভোর থেকে আবার গভীর রাত পর্যন্ত কোরআনে কারিম তেলাওয়াত করতে থাকে। এটা আমাদের জন্য ভাগ্যের বিষয় না? জোরে বলেন, কি আসতে কোন জোরে কন, এটা আমাদের জন্য ভাগ্যের বিষয়। এই জন্য যে যা কিছু বলুক, আমরা আমাদের অন্তর থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে এই মাদ্রাসার জন্য। রাজি আছে তো ইনশাআল্লাহ? এর যাজা, এর প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের আব্বা আম্মার কবরের মধ্যে দিবেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই এলাকাকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন, দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন, দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন। যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা প্রত্যেককে শেফায়ে আজেলা কামেলা দান করুক, সকলে বলেন আমিন। এই আমরা যে এখানে আইসা বসছি, আমরা আজ থেকে 10 বছর 15 বছর আগে কেউ ভাবছি যে রাত 10টা বাজে কবরস্থানের পাশে এমন বসে থাকবো? জোরে বলেন, কেউ ভাবি নাই। কিন্তু এই স্কুলের পিছন থেকে দইরা আমাদের মোড় পর্যন্ত অনেকের নাম আমার মনে আছে।
এই যে আমার সামুজেরা, হ্যাঁ আমার সামুজেরা, আমার জেডি, আমার বাবা, এই যে বড় বাড়ির রহমান মামা, শওকত আলী নানা, বাদশা নানা, সফদর নানা, এরকম ভাবে মাসুম ভাইয়ের আব্বা দেখলেই বাগিনাকে ডাক দিত। আরো দেরানের মধ্যে অনেক এই যে গনি নানা, হ্যাঁ এরকম অনেক মানুষ এখানে শুয়ে আছে। আমরা কোনো দিন ভাবি নাই যে রাত 10টার সময় এই কবরস্থানের পাশে বসিয়া আমরা কোরআন হাদিসের আলোচনা শুনবো। এখানে এক সুযোগ করছে কি? জোরে বলেন, আল্লাহ সুযোগ করে দিছে। মাধ্যমটা কি? মাদ্রাসা। মাদ্রাসা, মাদ্রাসার উসিলায় আমরা এখানে কি করতে পারছি? আমার কথাটা কি বারেন না কথা? আমাকে দেখে ওয়াজ করতে কত টান কইতেছে। সত্যিকার অর্থে আপনি একটা আপনার দেমাগের দিকে তাকান, জীবনে কোনোদিন কল্পনা করি নাই যেখানে এসে আমরা বসবো, কিন্তু আজকে এই মাদ্রাসাকে কেন্দ্র করে মাদ্রাসার উসিলায় আমরা এখানে বসতে পারছি। হ্যাঁ, আমরা কোরআন হাদিসের আলোচনা শুনতেছি, আমাদের আব্বা আম্মার কাছে আমরা আসছি, এই জন্য খুশি না বেজার? এই জন্য খুশি হইলে আমরা এই মাদ্রাসার জন্য যত দিক দেয়া লাগে, সময় দেয়া হোক, অর্থ দেয়া হোক, বুদ্ধি দেয়া হোক, পরামর্শ দেয়া হোক, আমাদের সন্তানদেরকে দেয়া হোক, আমরা এই মাদ্রাসার জন্য খেয়াল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। অবশেষে একটা কথা বলি, আমি আপনাদের সন্তান হিসাবে, আলেম হিসাবে আমি এখানে উঁচু জায়গায় বৈশা কোরআন হাদিসের আলোচনা করা সুন্নত। অনেক মুরব্বীরা যারা আমাকে কোলে নিছেন, পিঠে নিছেন, মায়া মহাব্বত করছেন, তাদেরকে নিচে বসাইয়া আমি রাসূলের সুন্নত তরিকায় কোরআন হাদিসের আলোচনা একটু উপরে বৈশা করছি, এই জন্য বেয়াদবি মাফ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, আমাদের এই এলাকাকে কবুল করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।